Hello hello hello, welcome to our channel jeenee. আজ আমি এসেছি তোমাদের জন্য বায়োলজি সিলেবাসের ডিভিশন নিয়ে, যে ক্লাস 11-এ আমাদের হাতে সময় এখন খুব কম আর সিলেবাস অনেকটা বেশি আর মার্কস ক্যারি করার সুযোগ কিন্তু অনেকটা। তো সেই ক্ষেত্রে আমরা যদি না জানি যে আমাদের সিলেবাসে কতটা কী রয়েছে, তাতে কতটা মার্কস ক্যারি করছে, তাহলে আমাদের কিন্তু আনসার করা খুব মুশকিল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা সবার আগে আমাদের সিলেবাসটাকে খুব ভালো করে জানবো। আর আমাদের সিলেবাস জানতে গেলে আমাদের জানতে হবে যে আমাদের এই এক্সামটাতে কি কি ইউনিট রয়েছে, তাতে কটা চ্যাপ্টার রয়েছে, আর সেই চ্যাপ্টারে কি কি জিনিস রয়েছে যেগুলো আমাদেরকে খুব ভালো করে মাইনরলি পড়তে হবে। তো আমাদের ইউনিট ওয়ানে কি রয়েছে? ইউনিট ওয়ানে রয়েছে জীবদের বৈচিত্র্য। জীবদের বৈচিত্র্য মানে কি, জীব কি, এটা আমাদের সবার আগে জানতে হবে। জীব মানে আমরা মোটামুটি সবাই ছোটোবেলায় পড়ে নিয়েছি। তো এখন আমরা জানবো যে এই জীব কি বলতে আমরা যে দুটো ভাগ জানি, একটা উদ্ভিদ আর একটা প্রাণী, এদের মধ্যে কি কি ক্লাসিফিকেশন রয়েছে, এটা আমরা জানবো এই চ্যাপ্টারটাতে। এইবারে আমাদের জানতে হবে যে এই চ্যাপ্টারটাতে কত মার্কস ক্যারি করছে। টোটাল 35 মার্কসের মধ্যে এই চ্যাপ্টারটাতে ক্যারি করছে 18 মার্কস, মানে বেশ অনেকটাই। এই ইউনিটের মধ্যে চারটে চ্যাপ্টার রয়েছে, যেগুলো হলো the living world, biological classification. Biological classification কিসের? এই যে লিভিং ওয়ার্ল্ড রয়েছে, সেই লিভিং ওয়ার্ল্ডের যে দুটো ডিভিশন, তাদের ক্লাসিফিকেশন। এবারে আমরা ক্লাসিফিকেশনের মধ্যে কী কী পড়বো, যে তারা কে কোন ক্লাসিফিকেশনের মধ্যে পড়ছে, তাদের কি ধরনের কি নাম করা হচ্ছে, তারা কিভাবে, তাদেরকে আমরা কিভাবে আরও বেশি করে সংরক্ষণ করতে পারি, বা যারা অবলুপ্ত হয়ে যাচ্ছে আমরা কি কি করলে তাদের সেই অবলুপ্ত হয়ে যাওয়াটাকে আটকাতে পারি। এবার তার জন্য আমাদের দেশ, আমাদের বাইরের দেশ, এরা সবাই কি কি স্টেপ নিচ্ছে এগুলোও আমরা জানবো। আমাদের কটা স্যাংচুয়ারি রয়েছে, কটা অভয়ারণ্য রয়েছে, এই সমস্ত কিছু আমরা এই চ্যাপ্টারগুলোতে জানবো। আর কি জানবো? চ্যাপ্টার 3-তে আমরা জানবো প্ল্যান্ট কিংডম। প্ল্যান্ট কিংডমের মধ্যে কি কি পড়ছে। এই যে একদম নিম্ন শ্রেণীর উদ্ভিদ থেকে আমরা যে উচ্চ শ্রেণীর উদ্ভিদ, এই যে আমরা একটা ভাগ বলছি, এই ভাগটাকে আমরা পড়বো এই প্ল্যান্ট কিংডমের মধ্যে। আর কি পড়বো? আর আমরা চ্যাপ্টার 4-এ পড়বো অ্যানিম্যাল কিংডম। অ্যানিম্যাল কিংডমের মধ্যেও কী কী পড়বে? এই যে আমরা প্রাণীদের কথা বলছি, এই যে প্রোটিস্টা, মোনেরা, এই যে জিনিসগুলো, এগুলোর কি কি ভাগ রয়েছে, তাদের কি কাজ রয়েছে, তাদের কেন দরকার, এই জিনিসগুলো পড়বো আমরা এই জীবদের বৈচিত্র্য চ্যাপ্টারটার মধ্যে। এইবারে আমরা দেখে নিলাম যে ইউনিট 1-এ এই চারটে চ্যাপ্টার রয়েছে আর তাতে 18টা মার্কস রয়েছে। তো আমাদের এখান থেকে যে কোনো জায়গা থেকে যে কোনো এক্সাম্পল নিয়ে আমাদের কোয়েশ্চেন করা যেতে পারে। তো তাহলে আমরা কি সমস্ত কিছু মুখস্থ করব?
নাকি আমরা খুব একটা চার্ট বানাবো, তাতে আমরা যদি বেশ কিছু টেকনিক অ্যাপ্লাই করি যাতে আমরা কিভাবে সহজে মনে রেখে এই আনসারগুলোকে আমরা দিতে পারি কম সময়ের মধ্যে। আমরা যদি ভাবতে অনেকটা সময় নিয়ে নিই তাহলে কিন্তু এগুলো আনসার করা খুব মুশকিল হয়ে যাবে। তো সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। এখন আমরা দেখে নিই যে ইউনিট 2-তে কী কী রয়েছে। ইউনিট 2-তে আমাদের রয়েছে উদ্ভিদ ও প্রাণীদের গাঠনিক সংগঠন। এবার এই গাঠনিক সংগঠনটা কী জিনিস? গাঠনিক সংগঠন হলো আমরা যে একটা গঠনমূলক বৈশিষ্ট্য পড়ি, মানে তাতে কি কি রয়েছে আমরা খালি চোখে দেখে কি কি বুঝতে পারছি। মরফোলজি অফ ফ্লাওয়ারিং প্ল্যান্ট হচ্ছে সেই জিনিস, যে মরফোলজিক্যাল কী কী ফিচার রয়েছে তাদের মধ্যে, তাদের কী কী ফাংশন রয়েছে, এই জিনিসটা আমরা পড়বো ফ্লাওয়ারিং প্ল্যান্টসের মধ্যে। আর আমরা কি পড়বো, আমাদের আর একটা চ্যাপ্টার রয়েছে, সেটা হলো অ্যানাটমি অফ ফ্লাওয়ারিং প্ল্যান্ট। একটা আমরা কি পড়লাম মরফোলজি, যেটা কিনা আমরা দেখতে পাচ্ছি, যেমন কাণ্ড, পাতা, মূল, ফুল, ফল, এই জিনিসগুলো। আর একটা রইল কি অ্যানাটমি, যেটা কিনা উদ্ভিদের আভ্যন্তরীণ গঠন, ভেতরে কি হচ্ছে সেইটা আমাদেরকে জানতে হবে, যে তাদের কি ফাংশন রয়েছে, তাদের কি স্ট্রাকচারাল ফাংশন রয়েছে, তারা সেই স্ট্রাকচার ওয়াইজ তারা কতটা কি করছে, সেই জিনিসগুলোকে আমরা জানবো এই ইউনিটটাতে। এবারে আমি এই যে বললাম যে প্রাণী ও উদ্ভিদের গাঠনিক সংগঠন, এবার সেমিস্টার 1-এ আমাদের শুধু morphology and anatomy of flowering প্ল্যান্টসই রয়েছে, তো আমাদের উদ্ভিদটুকু পড়লেই আমাদের হবে। এবারে কথা হলো যে আমাদের এই যে টোটাল 35 মার্কস রয়েছে, এই ইউনিট থেকে কতটা মার্কস ক্যারি করছে। এই দুটো চ্যাপ্টার থেকে আমাদের থাকবে টোটাল 7 মার্কস। আর আমাদের কি রয়েছে, আমাদের রয়েছে ইউনিট 3। ইউনিট 3-তে কি রয়েছে? ইউনিট 3-তে রয়েছে কোষ, কোষের গঠন ও কার্যাবলী। এইবারে এই যে আমি কোষের গঠন ও কার্যাবলী বলছি, আমাকে সবার আগে কি জানতে হবে যে cell, the unit of life, কোষ কি। এই যে আমি একটা কথা বললাম যে কোষ, কোষ এলো কোথা থেকে, কে প্রথম দেখলো, কিভাবে আবিষ্কার হলো, এই সমস্ত জিনিস থেকে শুরু করে আমরা দেখব যে একটা কোষ যে একটা থেকে দুটো, দুটো থেকে চারটে, এইভাবে যে আমাদের সেল নাম্বারটা গ্রো হচ্ছে, এদের যে গ্রোয়িং পিরিয়ড, এই জিনিসগুলো কিভাবে একটা প্ল্যান্ট তৈরি করছে, একটা অ্যানিম্যাল তৈরি করছে। এইবারে এটা রইলো আমাদের চ্যাপ্টার 1-এ, ইউনিট 3 এর চ্যাপ্টার 1। চ্যাপ্টার 2-তে কি থাকবে? বায়োমলিকুল। এবার একটা কোষ, যে কোষটা একটা থেকে দুটো হয়ে, দুটো থেকে চারটে হয়ে একটা লাইফ নিয়ে আসছে। এবার এটা তো শুধু একটা কোষ হলে হবে না, তার তো কিছু কেমিক্যাল বন্ড থাকবে, কিছু তার নিউট্রিশনাল পারপাস থাকবে, এই সমস্ত কিছু যে বিষয় রয়েছে এগুলো আমরা পড়বো বায়োমলিকিউলসের মধ্যে, যেটা আমরা বুঝতে পারছি যে জৈব অণু একটা জীবের যে সঞ্চার করছে, একটা সেলের মধ্যে যে লাইফ আনছে, তার জন্য কিন্তু এই বায়োমলিকিউলস ভীষণ ইম্পর্টেন্ট। এবার এই যে ইউনিট 3 বললাম আমরা, এই ইউনিট 3 এর মধ্যে রয়েছে দুটো চ্যাপ্টার। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের টোটাল তিনটে ইউনিট রয়েছে, আর এই তিনটে ইউনিটের মধ্যে টোটাল 7টা চ্যাপ্টার রয়েছে। এবার আমরা দেখব যে এই ইউনিট 3 এর মধ্যে টোটাল কত নাম্বার আমরা ক্যারি করছি।
রয়েছে 10 মার্কস, আউট অফ 30-তে, আউট অফ 35 এটা রয়েছে 10 মার্কস। তো বেশ অনেকটাই নাম্বার। তো আমাদেরকে কোষের যে কোনো জায়গা থেকে কোশ্চেন আসতে পারে, বায়োমলিকুলসের যে কোনো আমাদের পোর্শন থেকে কোশ্চেন আসতে পারে, কারণ সমস্তটাই আমাদের সিলেবাসের মধ্যে। এইবারে তাই জন্য আমাদের কী করতে হবে, আমাদেরকে বেসটা ভালো করে জানতে হবে। এবার যেহেতু আমাদের হাতে সময় খুব কম আর আমরা যা পড়ার আমরা এতদিনে পড়ে ফেলেছি, তো এখন আমাদের কী দরকার, এখন আমাদের দরকার শুধু প্র্যাকটিস। এবার এই প্র্যাকটিস আমরা কীভাবে করব? আমরা প্রচুর প্রচুর এমসিকিউস আমরা সলভ করতে পারি, আর সেই জিনিসগুলো আমরা করব। আমরা আমাদের নেক্সট ক্লাসে আমরা এমসিকিউ সলভিংয়ের ক্লাস করব। আপাততর জন্য আমাদের খুব ভালো করে প্রিপারেশন যাতে নিতে পারি, তাই জন্য আমাদের মার্কস ডিভিশন জানাটা খুব জরুরি। সেই ক্ষেত্রে আজকের জন্য এই মার্কস ডিভিশনের ক্লাসটা রইল। নেক্সট ক্লাস থেকে আমরা এমসিকিউ সলভিংয়ের ক্লাস শুরু করছি। Thank you.